আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি মূল টপিকস হচ্ছে, আমি আজকে আমার খামারে কোয়েল পাখির ডিমগুলো উঠাবো, এই নিয়ে একটা ভিডিও তৈরি করলাম। তো দেখেন, আমি আমার কোয়েল পাখির ডিমগুলো সংগ্রহ করব এখন, এখন উঠাবো সবগুলো। আজকে সারাদিন আমার কোয়েল পাখি যেগুলো ডিম দিছে সেগুলো ডিম আমি কালেক্ট করবো এখন। দেখেন কিভাবে ডিমগুলো আমি উঠাই। একই জায়গাতে অনেক ডিম দিচ্ছে, ডিমগুলো উঠাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম ফেটে ফেলেছে, অর্থাৎ এই যে পাখিগুলো উড়াউড়ি করছে, উড়তে উড়ে এসে ডিমের উপর পড়ছে, পড়ে মনে করেন যে ডিমটা ফেটে গেছে, এই ডিমটা আমার নষ্ট।
এভাবে ডিম জড়াচ্ছি। তো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য এইভাবে আর বেশি মানে ভিডিওটি অনেক বড় লং হয়ে যাচ্ছে, এই জন্য ভিডিওটি আমি লং করতে চাচ্ছি না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক ডিম আছে, এগুলোতে আরও ডিম, এগুলো আমাকে উঠাতে হবে। এইভাবে ডিমগুলো উঠাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন একটা ভিডিও দিলে আপনাদের পেজে সবসময় সামনে যেন আসে, আপনারা যেন দেখতে পান। এই জন্য অবশ্যই ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্টে আমরা আরও উৎসাহিত হতে পারি নতুন একটা ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।